আসসালামু আলাইকুম ভিউয়ার্স, khadija glass house থেকে আরও একটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগতম। তো আপনারা অনেকেই বাসার কিছু কিছু জায়গায় যেখানে থাই গ্লাসের প্রয়োজন হয় সেখানে আসলে দুই পার্ট করলে ম্যানুয়ালি আপনাদের অর্ধেক পার্টটা বন্ধ থাকে আর অর্ধেক পার্ট আপনি ব্যবহার করতে পারেন। কিন্তু অনেক সময় দেখা যায় আপনার পুরো স্পেসটাই প্রয়োজন, তো সেক্ষেত্রে আপনি কী করবেন? এ ধরনের অনেকেই জানতে চান যে আসলে আমরা স্পেসটা কীভাবে পাবো। সাধারণত আমাদের window তে অথবা partition এ আমরা যেভাবে দেখি যে দুইটা পার্ট করা হয়, দুইটা পার্ট করার কারণে আপনার অর্ধেকটা ব্যবহার করা যায়, বাকি অর্ধেকটা কোনো কাজেই আসে না, ওটা সবসময় বন্ধই থাকে। তো আসলে এটার একটা সলিউশন আছে, সেটা হচ্ছে আমরা তিনটা পার্টের সমন্বয়ে আমরা কাজ করে থাকি। সেক্ষেত্রে আপনার তিন ভাগের দুই ভাগ স্পেস আপনি বেশি পাবেন খোলা। তো এভাবে আপনার স্পেসটা বাড়ানো যায়। তিনটা পার্ট করলে আপনি স্পেসটা বেশি রাখতে পারবেন, প্লাস তিনটা পার্টের জন্য থ্রি ওয়ে চ্যানেল প্রয়োজন হয়। তো সেরকমই একটা কাজ আমরা করেছি ঢাকার মালিবাগ রেলগেটের পাশে শেলটেকের এই বিল্ডিংয়ে আমরা এ ধরনের একটা partition এর কাজ করেছি। তো আমরা তিনটা পার্টের সমন্বয়ে ওনার এই কাজটা করেছি। আপনারা যদি এখানে দুই পার্ট করতেন, এখানে আমরা তিনটা পার্ট করেছি, যার কারণে দেখেন আপনার পুরো স্পেসটাই উনি ব্যবহার করতে পারবে। দেখেন আমরা তিনটা পার্টই উনি ব্যবহার করতে পারবে। এই যে এখন সম্পূর্ণ ওনার সম্পূর্ণ জায়গাটুকু ওনার স্পেস ক্লিয়ার, যার কারণে উনি খুব ইজিলি কিচেন রুমে এবং ড্রয়িং রুমে ইজিলি উনি আসা যাওয়া করতে পারবে। তো উনি যদি এখানে দুই পার্ট করতো, দুই পার্ট করলে আপনার হয়তো কি এখানে এরকম অর্ধেক জায়গা ওনার ব্লক হয়ে যেত। তো তখন প্লেট নিয়ে অথবা খাবার নিয়ে ডাইনিংয়ে যাওয়া, কিচেনে আসা, এটা আসলে খুবই রিস্ক হয়ে যায়। আসা যাওয়ার সময় প্লেট পাল্লার সাথে লেগে অত পড়ে যেতে পারে, এটা অ্যাক্সিডেন্ট হতে পারে। তো যার কারণে যদি যখন ব্যবহার করবে তখন যদি উনি তিনটা পাল্লাই যদি উনি একবারে এক সাইডে নিয়ে যায়, তখন ওনার স্পেসটা বড় হয়ে যায়। তো আপনারা যারা এই ধরনের গ্যাপ করতে চাচ্ছেন তারা তিন পার্টের সমন্বয় খুব ইজিলিভাবে স্পেস বেশি পাবেন। তো সেজন্য প্রয়োজন তিনটা পার্ট এবং তিনটি গ্লাসের রেলওয়ে, যাতে তিনটা পাল্লাই স্লাইডিং করা যায়। তো এইভাবে আসলে আপনারা আপনাদের স্পেসগুলো আপনারা বেশি ব্যবহার করতে পারবেন। তো আমরা এখানে দিয়েছি হচ্ছে golden কালার অ্যালুমিনিয়াম এবং এখানে glass ব্যবহার করেছি হচ্ছে আমরা 6 mm ক্লিয়ার গ্লাসের মধ্যে আমরা ফ্রস্টেড পেপার এখানে ব্যবহার করেছি। আর আমরা এখানে golden কালারের লক ইউজ করছি, ভিতরেও golden কালারের লক এবং বাইরেও golden কালারের লক রয়েছে। তো দুই দিক থেকেই লক করা যাবে। আর এখানে ফ্রস্টেড পেপার আমরা ব্যবহার করছি 6 mm গ্লাসের মধ্যে। তো এভাবে ওনার কাজটা আমরা সুন্দরভাবে কমপ্লিট করেছি। তো আপনারা চাইলে আপনারা আমাদের মাধ্যমে কাজ করে নিতে পারেন Bangladesh এর যে কোনো প্রান্তে। আমরা সমগ্র Bangladesh এ কাজ করে থাকি। আর আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা শান্তিনগর। তো আজকের মতো এ পর্যন্তই, ভালো থাকবেন, দেখা হবে আরেক নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।